নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। আজকে শনিবার, আজকে তো আমাদের নিরামিষ, কিন্তু কাল আবার জামাই ষষ্ঠী। তো যাই হোক, রান্নাঘরে যেতে একটু দেরি আছে আমার, কারণ আর একটু বাজারে যেতে হবে। এই কারণেই বাজারে যেতে হবে, কাল যেহেতু জামাই ষষ্ঠী সেহেতু আজকে একটু কাঁচা বাজার বা যদি একটু সংরক্ষিত মাছ, মানে যেগুলো মাছগুলো রেখে দেওয়া যাবে ফ্রিজে, এরকম মাছ যদি পাই একটু নিয়ে এসে কাজ এগিয়ে রাখবো আর কি। আর জামাই মেয়ে এসে বললে তখন বাজারে যাব, বাজার দৌড়বো, এটা তো ঠিক না। তো সেই হিসাবে আজকে একটু বাজারে বেরোতে হবে। বাজারে যাই, বাজার থেকে ঘুরে এসে রান্নার পর্ব, রান্নাঘরে ঢুকবো। থাকুন আজকে আমার সঙ্গে, দেখি বাজারে আপনারা যদি আমার সঙ্গে যান তো চলুন একটু ঘুরিয়ে নিয়ে আসি, আর তারপরে রান্নাঘরে ঢুকবো। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিওগুলো দেখলে একটু লাইক করুন, সাবস্ক্রাইব করুন। তাহলে এখন বাজারে বেরোই। বাজারের উদ্দেশ্যে তো বেরোলাম। কালকে জামাই ষষ্ঠীর কিছুটা বাজার যদি এগিয়ে রাখতে পারি দেখি, টুকটাক কাঁচা বাজারটা আর একটা চিংড়ির রেসিপি হবে। তো চিংড়ি মাছটা যদি আজকে পাই, বেছে বুছে রাখা যাবে। যাই বাজারে ঢুকে গেলাম। শনিবারের বাজার একটু ফাঁকা ফাঁকাই থাকবে, কিন্তু চিংড়ি থাকবে কিনা সেটাই কথা। ও আজকে আবার তোমার কাছে চিংড়ি নেই? তোমার কাছে তো আজকে আবার চিংড়ি নেই। তোমার চিংড়ি কত করে? আবার 40 করে দিলে? 40 40 80 20 250 দাও, 250 দাও। চিংড়ি মাছের একটা লাগবে, একটা মাছের মাথা লাগতো। এ কত কত করে গো মাথা?
ফুলকো বাদ দিয়ে চার টুকরো করবে নাকি? হ্যাঁ, মাছ ফাছ সারাতে হবে। করো। একটু চিংড়ি মাছ নিলাম, আর একটা মাছের মাথা নিলাম কাতলার, ডাল দিয়ে কালকে হবে। 250 রসুন দাও না। 250 কত গো? ওই 240 না এখন? কালকে জামাই ষষ্ঠী মাংস হবে, এখন রসুন লাগবে। এটার মধ্যে দিয়ে দাও না গো। এই দিয়ে দাও, দিয়ে যেখানে আছে সেখানে দিয়ে দাও। হ্যাঁ ব্যাস। কি বোল্ডার রসুন নাকি? 250।
মার্কেট উঠলেই আমাদের কাছে পাবেন সবার আগে।
এই শশা কত এক কেজি? বেগুন দেখো না, দুটো কচি হবে নাকি?
একদম কেজি আছে
ও বলো এরকম।
50, 40, 90 টাকা।
আর 500 টমেটো দাও,
ধর তোমার 10 টাকা।
500 টমেটো দাও। 50 50 কত বেগুন? 40।
90 টাকা।
বেগুন 40। ওরে সালা, 500 টমেটো দাও, একটু মাঝারি সাইজ দেখে দেখে।
110 টাকা। হেভি টমেটো। আর 110 টাকা।
100? বাহ বাহ বাহ, ভালো।
10 টাকা টমেটো দিয়ে দেন তো, যা যা টোপড়ানো দেবেন না। হ্যাঁ,
110।
খরিদ্দার দেই খা।
আর কি নেবো আপাতত? ও কুমড়ো নেই?
পঁচিশ আমার দাম কাটছে ভুলে গেছি।
500 দাও। ওই তো কুমড়ো, ওখানে 110 হয়েছে। আচ্ছা, দুটো লেবুর দাম কত গো? 110, 110। আর দুটো লেবু দাও তোর ভেতরে,
বড় লাগবে
দুটো দাও, দুটো।
120। 15 টাকা, 20 টাকা,
হ্যাঁ 500 দাও না
20 টাকা হয়ে গেছে।
তাহলে। 120 আর 20
140।
140। বাবা রে, হ্যাঁ কুমড়ো কি চায়না মাল? এটা চায়না কুমড়ো তো
আমি চানা ছাড়া বেচছি না।
জানি তো। তাহলে 140 টাকা হলো।
বাজারে তো গেলাম, বাজার থেকে ফিরেও এলাম। গিন্নি বাজার টাজার তুললেন, মাছ টাছগুলো গুছিয়ে গেছে রাখা হলো। আমি জামা কাপড় ছেড়ে এবার রান্নাঘরের দিকে উঁকি মারলাম। ও গ্যাসের ওপরে কি হচ্ছে দেখি। রান্না তো এদিকে শুরু করে দিয়েছে, আমার বাজার থেকে আসতে দেরি হয়ে গেছে একটু। ও ডাল সেদ্ধ চাপিয়েছ?
হ্যাঁ
আজকে তো নিরামিষ, এটা মুগ ডাল তো।
হ্যাঁ, আজকে মুগের ডাল।
আচ্ছা, ওই যে ওটা কুমড়ো কেটেছো না?
হ্যাঁ, কুমড়ো ভাজা করবো।
কুমড়ো ভাজা হবে।
আজকে শনিবারের সেই স্পেশাল রান্না। না
ও কলাইয়ের ডাল, আলু পোস্ত, পটল ভাজা সব হবে না?
না না,
আর মেঘলা বৃষ্টি, মেঘলা বৃষ্টি, রোজ কলাইয়ের ডাল না খাওয়াই ভালো।
রোজ কোথায়, সপ্তাহে একদিন।
মানে সপ্তাহে একদিন না না খাওয়াই ভালো, তাহলেও মাসে 4 দিন কলাইয়ের ডাল।
আজকে চাল কুমড়ো করবো নারকেল দিয়ে,
নারকেল দিয়ে চাল কুমড়ো, মুগের ডাল,
আর পটল ভাজা, আলু উচ্ছে ভাজা। এই পটল ভাজা না, কুমড়ো ভাজা।
পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু উচ্ছে ভাজা। ডাল সেদ্ধ নেমে গেল।
হ্যাঁ, ডাল ছাতলাবো।
এবার ডাল সাঁতলানো হবে। ও আজকে মুগের ডাল, কালকেও তো মুগের ডাল হবে।
হ্যাঁ, আজ তো নিরামিষ, আজকে একটু মাছের মাথা দিয়ে করবো।
কালকে নিরামিষ হবে না? হ্যাঁ হ্যাঁ,
আর কলাইয়ের ডাল ভালো লাগছে না, প্রতি সপ্তাহে কলাইয়ের ডাল।
আচ্ছা, তেলটা গরম হবে তো?
হ্যাঁ, দিলাম
হোক, তেল গরম হয়ে গেল, জিরে ফোড়ন,
তেজপাতা, শুকনো লঙ্কা।
তেজপাতা, শুকনো লঙ্কা। উদ্দেশ্য মুগের ডাল সাতলানো।
হ্যাঁ, মুগের ডাল সাতলানো। তোমার তো আবার মুগের ডাল ভালো লাগে না, কলাইয়ের ডাল ভালো লাগে।
না, আমার অম্বল হয়ে যায়, মুগের ডাল খেলেই অম্বল হয়ে যায়।
আদা কুচি
আদা কুচি,
আর বেটে দিলাম না, শিল মিল কিচ্ছু পারবো না দিয়ে।
আর হচ্ছে আদা কুচি দিলে তাই তো?
হ্যাঁ,
আদা কুচি
কুড়িয়ে দিলাম, এমনি মোটা মোটা করে দিয়েছি।
আর টমেটো।
টমেটো। হ্যাঁ,
নিরামিষ মুগের ডাল।
হলুদ দেওয়া আছে।
কি বড্ড গরম গো, দেখো আস্তে আস্তে গরম বাড়ছে। মানে ফোড়নটা ভাজা ভাজা হলো, এবার
অল্প ডাল, হলুদ টলুদ বেশি হয়ে গেছে।
মুগের ডালে ফোড়ন কাটলে। মুগের ডালের ওপরে ফোড়ন কাটলো।
অল্প ডাল একটুখানি জিরে দিলে বেশি হয়ে যায়।
যাকে বলে সাঁতলানো। একটু মিষ্টি দেবে তো?
হ্যাঁ, অল্প করে একটু দেবো।
নিরামিষ ডাল
তারপরে তো এই গুড়টা তো মিষ্টি না।
না, এটা অর্গানিক গুড়, কি দিয়ে করা ভগবান জানে। তাহলে এবার নামাবে?
হ্যাঁ।
নামিয়ে নাও। তাহলে মুগের ডাল নেমে গেল। হ্যাঁ,
হ্যাঁ,
বাস। এবার
এবার কুমড়ো ভাজবো।
কুমড়ো ভাজা। আবার কড়া চেপে গেল, কড়ার মধ্যে পড়ে গেল তেল। ভাজবে তো? ও, সানফ্লাওয়ার, সাদা তেল।
কুমড়ো ভাজবো, কুমড়ো ভাজবো, আলু উচ্ছে ভাজবো।
ভাজাভুজির কাজ তো তুমি সাদা তেলেই করো। তেল গরম হোক। তেল গরম হয়ে গেছে। এবার পাতলা করে কেটে রাখা কুমড়োগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। কুমড়ো ভাজাটা খেতে খুব ভালো লাগে। কুমড়োগুলো তো এমনি লাল, তারপরে আবার লাল লাল করে ভাজা হয়েছে, কুমড়োর রঙই পাল্টে গেছে। আর এই কুমড়োগুলো চায়না কুমড়ো তো খুব মিষ্টি হয়, ছোট ছোট বেটে বেটে থাবড়া থাবড়া, এর ভেতরের ইয়েগুলো খুব পুরু হয় আর খুব মিষ্টি হয়।
তেল একটু ঢেলে রাখি, এত তেলে।
তাহলে কুমড়ো ভাজা কমপ্লিট।
হ্যাঁ, এত তেলে উচ্ছে ভাজা যাবে না।
কুমড়ো নামাবার পর কড়াই দিয়ে দেওয়া হলো আলু উচ্ছে। আলু উচ্ছে ভাজা হবে। আলু উচ্ছে ভাজার কাজ চলছে, চলুক। উচ্ছে আলু ভাজা কমপ্লিট।
হুম।
বাহ, নামিয়ে নাও। ঠিক আছে। আলু উচ্ছে আর কুমড়ো ভাজা হয়ে যাওয়ার পর আবার নতুন করে কড়াই বসে গেছে, কড়াই তেলও পড়ে গেছে। এবার সম্ভবত চাল কুমড়োটা হবে, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, তেল গরম হোক। তেল তো মনে হচ্ছে গরম হয়ে গেছে প্রায়, পিটপাট পিটপাট করছে।
ও, গ্যাস কমানো। গরম হয়ে গেছে। জিরে, হ্যাঁ, তেজপাতা, শুকনো লঙ্কা।
আস্ত জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা।
জল বেরোবে,
এর ভেতরে পড়ে গেল কেটে রাখা চাল কুমড়োগুলো।
জলটা দিয়ে দিই।
ও, নুন হলুদ টলুদ কি এখনই পড়বে সব?
হ্যাঁ, দিয়ে ঢাকা দিয়ে রাখবো, জল বেরোবে তো, এতে তো আর জল দেওয়া হবে না।
আচ্ছা, ওর জলেই ও সেদ্ধ হয়ে যাবে। চাল কুমড়ো
অল্প করে নুন দেবো, তো নুন বেশি লাগে না।
পরিমাণ মতো নুন পড়লো, আর সঙ্গে হলুদ।
একটুখানি হলুদ।
বাস।
আসছি কালকের জিরে বাটা,
আর পড়লো কি ওটা?
ওটা জিরে আর লঙ্কা বাটা ছিল কালকে,
জিরে। আচ্ছা, জিরে আর লঙ্কা বাটা।
আর কিছু দেবো না, আবার ঢাকা দিয়ে রেখে দেবো। দিতে না দিতেই কাশছো, এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো।
আচ্ছা
তারপরে নামাবার আগে নারকোল কোড়া আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো।
আচ্ছা, তাহলে এখন থাকলো চাপা থাকলো। ঢাকনা খোলা হলো, ছোট্ট হয়ে গেছে, এখনো জল মরবে না।
হ্যাঁ, নারকোল দিয়ে ফুটবে তো,
নারকেলটা সেদ্ধ হবে। এইবার দিয়ে দেওয়া হলো কোরানো নারকোল।
একটুখানি অল্প করে শিলে বেটে নিয়েছি,
ও, শিলে বেটে নিয়েছ?
লাল হয়ে গেছে,
ও, শিলে বেটে নেওয়া হয়েছে নারকোলটা, মানে নারকোল বাটাই দেওয়া হলো হিসাব মতো।
একদম মিহি করিনি।
তাহলে এটা তো একটু মিষ্টি মিষ্টি হবে,
নারকোল একটু মিষ্টি না দেখলে তো খেয়ে,
একেবারে জঘন্য ঝুনো নারকোল, শুকনো খটখটে, ভালো নারকেল পাওয়াই যায় না এখন বাজারে।
একটু মিষ্টি দিতে হবে, চাল কুমড়ো তো।
খুব
তো এক মালা পচা পচা ছিল,
খুব পরিচিত নারকেল গাছ না হলে এ এখন তাই কি দাম বাবা, এইটুকুটুকু নারকেল 50 টাকা 60 টাকা, যেমন ডাবের দাম তেমন নারকেলের দাম।
চিনি দিচ্ছি
একটু চিনির গুঁড়ো দিয়ে দেওয়া হলো, এতে আর গুড় দেওয়া হলো না, একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, নিরামিষ নারকেল দিয়ে তো।
বাহ,
খেতে তো খুব ভালো হয় এটা।
এটা কি নাড়িয়ে নাবিয়ে নেবে তাই তো?
না, একটু ঢাকা দিয়ে রাখি, নারকোলটা সেদ্ধ হোক।
ও আচ্ছা, থাকলো চাপা।
আমি নামিয়ে নেবো।
হয়ে গেছে তো, শুকিয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার নাবিয়ে নাও।
হ্যাঁ।
নারকেল দিয়ে মিষ্টি মিষ্টি চাল কুমড়োর তরকারি। চাল কুমড়োর কী যেন এটা, ইয়ে, চাল কুমড়োর তরকারি। একে ছেঁচকিও বল ঘন্ট, একে ছেঁচকি বলতে পারবো না, আর ডালনাও বলতে পারবো না, ঝোলও বলতে পারবো না।
কুমড়োর ঘন্ট। না, ছেচকি এটা না,
শুকনো শুকনো নারকেল দিয়ে চাল কুমড়োর তরকারি। তরকারি তো সবই।
এটাকে বলে নারকোল কুমড়ি।
নারকেল কুমড়ি,
হ্যাঁ হ্যাঁ
তাহলে নারকেল কুমড়ি হয়ে গেল। নামিয়ে নাও।
হ্যাঁ, গ্যাস অফ করে দিয়েছি। এটা অন্য চা।
রান্না বান্না করে আমি করিনি, গিন্নি করেছে, মানে আমি দেখিয়েছি। আর একবার বেরিয়েছিলাম, কারণ এই বারবার একই কথা বলছি, তাহলে জামাই ষষ্ঠী যেন ওনারই। ওই একটু আর কিছু খুচরো কাজরা কেনাকাটি ছিল, ওগুলো করে এই ঢুকলাম, ঢুকে বসেছি আর এই যে চলে এসছে
আচ্ছা, এইটা নতুন চাটা।
নতুন চা।
হ্যাঁ, প্রথম বুঝতে পারিনি তো কতখানি দিতে হবে না হবে।
আচ্ছা, নতুন চা, জামাইয়ের স্পেশাল চা। সব জামাই, সব জামাইয়ের দোহাই চলুক।
দেখো ভালো খেতে, ভালো না?
ভালো। এর আগের বারের চাটা খুব একটা ভালো দেয়নি, এবারের চাটা খুব ভালো।
খেলে মনে হচ্ছে চা খাচ্ছি।
আর কি হবে, ভুল সবই ভুল, এ জীবনের পাতায় পাতায় যা লেখা, সে ভুল সবই ভুল, এ জীবনের পাতায় পাতায় যা লেখা, সে ভুল সবই ভুল, সব ভুল। চাটা খাই,
আর একটু বেশি দিতে হবে পাতা, নতুন পাতা।
চাটা খেয়ে ওই একটু কাজ আছে, ছোটোখাটো কাজ, একটু আয়রনের কাজ আছে, আয়রন, ওটা করে তারপর কি চান আর খাওয়া। তাহলে টুকটাক ভারী ভুড়ি কাজকর্ম সব সেরে টুরে চান টান করে খাবার টেবিলে রেডি খাবার।
কাঁচা লঙ্কা ভাত, আলু উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, কি কি বললে তখন এটা নারকেল কুমড়ি, নারকেল কুমড়ি মানে চাল কুমড়ো দিয়ে নারকেল দিয়ে রান্না, স্যালাড, মুগের ডাল, টক দই। ওরে বাবা, বসে যাই তাহলে, শুরু করি। প্রথমে আলু উচ্ছে ভাজা, নিরামিষ, রসুন নেই।
আমি করবো না।
ফ্যান্টাস্টিক। সানফ্লাওয়ার তেল দিয়ে ভাজা, আহা, আলু উচ্ছে। আচ্ছা, এটা যে আলু উচ্ছে দিয়ে করেছো, এবার যেমন নিম বেগুন হয় তেমন উচ্ছে বেগুন হয় না? একটু একটু কাদা কাদা।
কেন হবে না? করিনি এর আগে।
হ্যাঁ, করেছো, করেছিলে করেছিলে। আসলে ওগুলো রিয়ার করো না। এখন যদি 4 মাস 5 মাস আগে করো, ওটা কি মনে রাখা সম্ভব? এমনি আজকে কী দিয়ে খাচ্ছি কালকে জিজ্ঞেস করলে ভুলে যাবো, ভিডিও দেখে বলতে হয় যে দাঁড়াও বলছি কালকে কী রান্না হয়েছিল। আর যদি এখন 3-4 মাস শেষ হয়, মনেই থাকে না। আলু উচ্ছে হয়ে গেল। এইবার চাপ চাপ মুগের ডাল।
আমার গিন্নির দোষী বলুন আর গুণী বলুন একটা আছে, পাতলা পাতলা করতে পারে না, যা কিছু সব গাঢ় গাঢ়, শুকনো শুকনো। দেখুন ডাল একদম চাপ চাপ।
তুমি নিজে ডাল খেতে চাও না। হ্যাঁ, একটুখানি ডাল করা যায় না খুব। 4 চামচের 2 চামচ ডাল দিয়েছি, তাই এক বাটি ডাল হয়েছে।
না সব একদম চাপ চাপ তো, তাই বলছি, ভালো তো।
মুগের ডাল একটু চাপচাপই ভালো লাগে।
যা হয়েছে না, তরকারি লাগবে না। কুমড়ো ভাজা, মানে এই মিষ্টিটা আবার একটু আলাদা মিষ্টি। আজকে আবার একটা টমেটো কাটা হয়েছে, খাই। আর একটু ডাল ঢাললাম। এবার চাল কুমড়ো দিয়ে টেস্ট করব।
চাল কুমড়ো ভালো হয়েছে, খেয়ে দেখো।
আহা, সত্যি কথা বলতে কি, এক কথায় বলতে গেলে চাল কুমড়োটা যা হয়েছে সব মিলিয়ে, কুমড়ো ভাজা, চাল কুমড়ো, মুগের ডাল, আলু উচ্ছেটা ছাড়া যেন মনে হচ্ছে ঠাকুরের ভোগ খাচ্ছি। ঝাল মিষ্টি ঝাল মিষ্টি সব কিছুতে, মুগের ডাল, কুমড়ো, চাল কুমড়ো, যেন মনে হচ্ছে ঠাকুরের ভোগ খাচ্ছি, এত টেস্টি। থাকলো এখনো টক দই। প্রথম পাতে তেতো খেয়েছি, শেষ পাতে টক খাবো, তাহলে খাই।